অন্যদিকে প্রথম দফার ভোটে নিরাপত্তা সুনিশ্চিত করতে তৎপর কমিশন। প্রথম দফা নির্বাচনে দুশো সাতাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে তেমনটাই কিন্তু জানা গেছে। প্রথম দফার ভোট, আর সেই ভোটে এবার নিরাপত্তা মোতায়েন করতে কিন্তু একাধিক কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। প্রথম দফার নির্বাচনে দুশো সাতাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা যাবে তেমনটাই কিন্তু বলা হচ্ছে। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো এই মুহূর্তে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি খালেদ জামাল রয়েছে। খালেদ, যে বিষয়টা জানতে চাইবো, ভোট এলেই কোথাও গিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকেই একটা নিরাপত্তাহীনতায় ভোগে, তবে এবার কমিশনের তরফ থেকে এই নিরাপত্তার বিষয়টাই জোরদার করা হচ্ছে এবং আমরা দেখলাম যে প্রথম দফার ভোটে এত সংখ্যক কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। ঠিক কি খবর রয়েছে এই খবরে?
দেখো, আমরা জানি যে আমাদের রাজ্যে কিন্তু আগেই একশো সাতাত্তর কোম্পানি কেন্দ্র বাহিনী মোতায়েন ছিল, তারপরে কিন্তু আরো একশো বাহিনী একশো কোম্পানি বাহিনী মোতায়েন করা কিন্তু ঘোষণা করা হয়েছিল। স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনকে জানানো হয়েছে। সেক্ষেত্রে যেটা দেখা গেল যে মোট দুশো সাতাত্তর কোম্পানি কেন্দ্র বাহিনী কিন্তু, যেটা আমরা আগেও জানিয়েছিলাম যে ব্যবহার করা হবে প্রথম দফা নির্বাচনের জন্য।
হুম
এবং এই যে দুশো সাতাত্তর কোম্পানি, তার মধ্যে কিন্তু দুশো তেষট্টি কোম্পানি কেন্দ্র বাহিনী প্রথম দফা যে তিনটি লোকসভা কেন্দ্র আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং তার পাশাপাশি কোচবিহার, এই তিনটে লোকসভা কেন্দ্রের জন্য ব্যবহার করা হবে। সবচেয়ে বেশি কোচবিহারে একশো বারো কোম্পানি, শিলিগুড়ি যেটা জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত পড়ে সেখানে তেরো কোম্পানি, এছাড়া তেষট্টি কোম্পানি হচ্ছে তোমার আলিপুরদুয়ার এবং কোচবিহারে আমরা জানি যে একশো বারো কোম্পানি। তোমাকে মোট যেটা জানালাম যে দুশো তেষট্টি কোম্পানি কেন্দ্র বাহিনী কিন্তু মোতায়েন করা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে।
হুম হুম
তবে এবারও কিন্তু রাজ্য পুলিশে প্রায় দশ হাজার পাঁচশো পঁচাত্তরটি জন পুলিশ কর্মীদের কিন্তু এই নির্বাচনী কাজে লাগানো হচ্ছে। তার মধ্যে রয়েছেন ইন্সপেক্টর, এসআই, এএসআই রয়েছেন, কনস্টেবল রয়েছেন, আর্মস কনস্টেবল রয়েছেন, লাঠিধারী রয়েছেন, লেডিস কনস্টেবল রয়েছেন এবং এনভিএফ অর্থাৎ ন্যাশনাল ভলেন্টিয়ার ফোর্স।
হুম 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 হুম
এর আগেও কিন্তু আমরা নির্বাচনে দেখেছি যে এইভাবে রাজ্য পুলিশকেও কিন্তু ব্যবহার করা হয়েছে। ঠিক ঠিক একইভাবে কিন্তু এই এই লোকসভা নির্বাচনের প্রথম দফা নির্বাচনে রাজ্য পুলিশকে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ব্যবহার করার পরিকল্পনা নিয়েছে জাতীয় নির্বাচন।
বেশ, একেবারে একেবারেই খালিদ, রাজ্য পুলিশকে তো বিভিন্নভাবে ব্যবহার করার পরিকল্পনা থাকে, তবে এবার নির্বাচন কমিশনের তরফ থেকেও কিন্তু এবারের নির্বাচনকে একেবারে নিরাপত্তা দিতে কিন্তু একটা বড়সড় ব্যবস্থা করা হচ্ছে। অনেক ধন্যবাদ খালিদ।